আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত কয়েকটা মাস আমি যে রুটিন মাফিক যে জিম করি বা অনেক অনেক কিছু করি, এগুলা থেকে একদম দূরে সরে গেছিলাম বিভিন্ন কারণে। আমার বিশেষ করে আমার হাতে ব্যথা পাওয়ার জন্য, একটা অ্যাক্সিডেন্টের জন্য। তো যে ব্যাপারটা বলতে চাই, এই জন্য ঘুম, আমি 9:30 বিছানায় যেতাম, সেখানে 3টা 4টা বাজে ঘুমাইছি, মানে প্রচুর অনিয়ম করছি। আল্লাহ চাহে তো ঈদের পর আবার নিয়মের ভিতর ফিরে আসবো, কারণ অনিয়ম যারা করে তাদের লাইফটা আসলে খুব গোছানো হয় না। আমার লাইফটা খুব গোছানো আলহামদুলিল্লাহ। এটা কেউ কে কোনভাবে নেবেন জানি না। আমি আসলে আড্ডাটা দিয়ে আমি শুটিংয়ে দিই। আমি শুটিং, জিম এবং বাসা, এর বাইরে আমি যেতে চাই না। বন্ধু বান্ধব নাই, নাই মানে নাই। আড্ডাবাজির দিই না, একদম দিই না। গত 5-6 বছর হচ্ছে আমাকে কেউ কোথাও দেখেননি, কোথাও দেখেন নাই। আমি যে আমার ঘরে অনেকে বলেন তো যে ভাই আপনার এই একই জায়গা দেখতে দেখতে বিরক্ত। আমি শুটিং সেটে যে মোবাইল বের করি না। আমি এখানে কথা বলি, যার ভাল লাগে শুনে, যার ভালো লাগে না শুনবে না। এটাই বাস্তবতা। সবারই সবকিছু ভালো লাগতে হবে কেন? আগামীকালকে ঈদ, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি। আর যে ব্যাপারটা বলতে চাই সেটা হলো, আজকে একটু তাসনিয়া ফারিন এবং সাবিলাকে নিয়ে একটু খুব সংক্ষেপে বলি। সেটা হচ্ছে, ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন যে তাণ্ডবে সাবিলা কাজ করতেছে, সাবিলা নূর, আর তাসনিয়া ফারিনের আসতেছে ইনসাফ। খুব মজার কাহিনী হচ্ছে, ইনসাফ তাসনিরের প্রথম ছবি বাংলাদেশের। ও ইন্ডিয়া একটা সিনেমা করছে, ওইভাবে আলোচিত হয় নাই, কেউ নাম জানেন কিনা সেটাও জানি না। বাট ইনসাফ খুব আলোচিত একটা সিনেমা, যে সিনেমার মাধ্যমে ওর বাংলাদেশে অভিষেক হচ্ছে, বাণিজ্যিক ছবিতে অভিষেক হচ্ছে, এবং শরীফুল রাজ আছে এবং ভীষণ প্রিয়, মানে অনেক সময় কমার্শিয়ালি বলতে হয় যে এই ডিরেক্টর ভালো, ওই ডিরেক্টর ভালো, অনেক সময় চেপে যেতে হয়। বাট সত্যি বলতে সঞ্জয় সমাদ্দার আসলে একটা লক্ষ্মী এবং ভদ্র প্রিয় একজন মানুষ, আমার প্রিয় একজন মানুষ। আর সে হচ্ছে আমার এলাকার মানুষ, বাগেরহাটের। দুর্দান্ত একটা সিনেমা বানাইছে, কমার্শিয়াল সিনেমা বানাইছে, নাম ইনসাফ, আপনারা দেখবেন। এবং ইয়ের ব্যাপারে পরে বলি, সাবিলার ব্যাপারে, ফারিনের ব্যাপারে বলি। ফারিন আমার ভীষণ লক্ষ্মী একটা কো আর্টিস্ট, ছোট পর্দার লক্ষ্মী একটা কো আর্টিস্ট। ওর সাথে আমি অনেকগুলা কাজ করছি। আর আমি হয়তো সিনেমার পর্দায় বেশি দিন না বা টিভির পর্দায় বেশি দিন না, বাট কম দিনও না, 7-8 বছর 10 বছর তো হইছেই সব মিলে মিনিমাম। তো বলতে চাই, আমার ভীষণ মজা লাগতেছে একটা ব্যাপার বলতে, যে এই ছোট্ট কেরিয়ারে সিনেমায় আমার স্ক্রিন শেয়ারিং, মানে আমার সাথে সিকোয়েন্সের মাধ্যমে পর্দায় অভিষেক হচ্ছে। এর আগে একটা মেয়ের হয়েছিল, সেটার নাম বুবলি, এখন এক নাম্বার বাংলাদেশে। এখন আসতেছে তাসনিয়া ফারিন। তাসনিয়া ফারিনের পর্দা অভিষেক হবে আমার সিকোয়েন্সের মাধ্যমে, মানে স্ক্রিন শেয়ারিং মাধ্যমে। এটা আমার জন্য ভীষণ কি বলে, ভীষণ ব্লেসিং বা হচ্ছে ভীষণ আনন্দের মুহূর্ত আর কি। কারণ আমি আমি আমার স্ক্রিন শেয়ারিং এর মাধ্যমে, আমার মাধ্যমে হচ্ছে মানে একসাথে হচ্ছে পর্দা অভিষেক হচ্ছে। আপনারা বসগিরি দেখছেন, আমি অসুস্থ হই, সাকিব ভাই ডাক্তার আনতে পাঠায়, সেই ডাক্তারটা আসতে চায় না, জোর করে ধরে নিয়ে আসে বস্তার ভিতরে, বস্তা থেকে বের করলে যে মেয়েটা বের হয় সেই মেয়েটার নাম হচ্ছে বুবলি। ওরে দেখে আমার অসুখ ভালো হয়ে যায়, ঠিক আছে, যাকে কিন্তু সাকিব ভাই লাভ করে ইয়েতে আপনার বসগিরি সিনেমা। তো বুবলির পরে আরেকটা মেয়ের আমার স্ক্রিন শেয়ারিং এর মাধ্যমে যার অভিষেক, মানে ফার্স্ট এন্ট্রি সিনটাই হচ্ছে আমার সাথে, নাম হলো ফারিন, তাসনিয়া ফারিন। ও ইনসাফে আমার কো আর্টিস্ট। ভীষণ ভীষণ পজিটিভ মেন্টালিটির এবং ভীষণ লক্ষ্মী এবং ভদ্র, কাজ জানা একটা মেয়ে ফারিন। ফারিনের জন্য শুভকামনা। আর সাবিলার ব্যাপারে আছে, সাবিলার সাথে আমার অসংখ্য কাজ হয়েছে, অসংখ্য কাজ হয়েছে। শিহাব শাহীন, বিশেষ করে শিহাব শাহীনের মাধ্যমে, শিহাব শাহীন ডিরেক্টর। সাবিলা তাসনিয়া ফারিন থেকে সিনিয়র, এবং সাবিলা যে জিনিসটা, মানে ওর আসলে লাক, ও প্রিয়তমার জন্য মানে অফার করছিল, ওকে করে নাই, কিন্তু ও আরো বড়ভাবে আসলো, আরো বড়ভাবে আসলো এবং রায়হান রাফির তাণ্ডবের মাধ্যমে আসলো। এবং তাণ্ডবের মাধ্যমে আসার ফলে যেটা হয়েছে, ও শুরু থেকে একজন বিগেস্ট স্টার, বাংলাদেশের মেগা স্টারের সাথে কাজ করার জন্য ওর ক্যারিয়ারটা দাঁড়ায় যাবে, যেভাবে দাঁড়াইছিল বুবলির ক্যারিয়ার। তো আমি একদম মন থেকে চাই সাবিলা আমাদের ইন্ডাস্ট্রিতে রাজ করুক, কারণ সাবিলার যে কোয়ালিটি, সাবিলার যে ডেডিকেশন, সাবিলার যে আগ্রহ, এটা তাকে অনেক দূর নিয়ে যাবে। এবং দুইটা মেয়ের ভিতরে একটা মিল অনেক, দুইটা মেয়ে তো ঝড় তুলছে, একটা লিচু বাগানে, আরেকটা ওই যে আকাশেতে লক্ষ্য তারা চাঁদ কিন্তু একটা রে, দুইটা দুইটা আইটেম, একজন আইটেম সং টাইপের করছে হচ্ছে সাবিলা নূর, আর হচ্ছে লিচু বাগান, আর হচ্ছে আকাশে থেকে লক্ষ্য তারা, এটা কমার্শিয়াল একটা আইটেম সং। এবং দুইটা গানই ব্যাপক জনপ্রিয়। লিচু বাগান তো কত কোটি ভিউ ইতিমধ্যে হয়েছে এটা বলার অপেক্ষা রাখে না। আর ইয়ে মাত্র পরশুদিন হচ্ছে লঞ্চ করলো আপনার আকাশেতে লক্ষ্য তারা চাঁদ কিন্তু একটারে, এই আপনার ফারিনের পরশুদিন। এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো, আমি গেছিলাম প্রোগ্রামটা খুব আগ্রহ নিয়ে গেছিলাম। যেখানে আন্তরিকতার অভাব সেখানে যাই না, যেখানে আন্তরিকতার কোনো বিন্দুমাত্র অভাব নেই সেখানে নিজে আগ্রহ হয়ে যাই। আমি খুব আগ্রহ নিয়ে ইনসাফে গেছি এবং ওখানে একটা নাচার ভিডিও ভাইরাল হয়েছে দেখবেন। আমি, ফারিন, সঞ্জয় সমদ্দার দা, আমাদের শরীফুল রাজ আমার খুব কাছের মানুষ, আজাদ, চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, আরও অনেকেই ছিলেন আর কি সেখানে। তো মানে ওই নাচটা ভাইরাল, প্রত্যেকটা চ্যানেলে দেখা গেছে ওই যে ইনসাফের প্রোগ্রামে। তো এই দুইটা মেয়ের ভিতরে সব থেকে ভালো যে জিনিসটা পাইছে, এরা নাটক থেকে আসছে। নাটক থেকে আসলে কি হয়, একটু নাক সিটকানি ভাব থাকে যে হচ্ছে আরে এটা ওইটা করবো না, এটা করবো না। এই দুইজন কমার্শিয়াল সিনেমা করতে আসছে, কমার্শিয়াল সিনেমা করছে, কোনো শর্ট দিতে তারা দ্বিধাবোধ করেনি। কমার্শিয়াল সিনেমার যা যা দরকার সেই লেভেলে করছে। এবং ফারিনের গানটা তো জাস্ট ফ্যান্টাস্টিক, ফাটাচ্ছে। আর মানে সাবিলা, বিশ্বাস করে আমার মুখে লাগে কিছু খাবার আছে না, মুখে লেগে থাকে, সাবিলার লিচু বাগান আমার ওই দিলে ঢুকে গেছে। দুইটা গানই এসে এবং ওরা টু মাচ কমার্শিয়াল, খুব হাইলি এডুকেটেড দুইটা মেয়ে, শিক্ষিত, ভদ্র এবং এডুকেটেড দুইটা মেয়ে। এরা জানে নাটকে কি করতে হবে আর সিনেমায় কি করতে হবে। আপনার যদি এই কমার্শিয়াল শটগুলো নাটকে ওদের 1 কোটি টাকা দিতেন করতো না, কিন্তু সিনেমায় করছে। দুজনের জন্য ভীষণ ভীষণ ভালোবাসা, যেহেতু আমার খুব গুড কো আর্টিস্ট। আর আবারও বলি, বুবলির পর আরেকটা মেয়ের অভিষেক হলো, অভিষেক সিকোয়েন্সে আমি তার সাথে স্ক্রিন শেয়ার করছি, সেটা হলো তাসনিয়া ফারিন। আরেকটা ব্যাপার প্রশ্নের উত্তর দিই, সবাই বলতে চাচ্ছেন যে কেন আমি তাণ্ডবের প্রেস মিটে যাইনি। তাণ্ডবের প্রেস মিটে দাওয়াত ছিল, বাট আন্তরিকতার হয়তো একটু কম ছিল, কারণ ভালোবাসার কাঙ্গাল তো। বাট রায়হান রাফি আমার ফেভারিট ডিরেক্টর, রায়হান রাফি এবং তাণ্ডবের জন্য শুভকামনা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।